আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন বিশেষ একটি বই কিন্তু আমার হাতে এসেছে, সেখানে কিন্তু মূল্যবান কিছু পাথরও আমি পেয়েছি। সেটা কতটা উজ্জ্বল এবং জ্বলজ্বলে, এরকম জিনিসের আগে আপনারা কোথাও দেখেছেন কিনা সেটা জানি না। সেই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা হবে। তবে মূল বিষয় হলো ভাগ্য সংখ্যা নির্ধারণের কিন্তু তিনজন ব্যক্তিকে আমার কথা দেওয়া ছিল, তাদের মধ্যে থেকে ইনশাল্লাহ আগামীকালকে একজনের কাজ ইনশাল্লাহ আমরা করব। এছাড়া আমি অনুমতি পেয়েছি আরও চারজনের, সেখানে একজন বোনও এসে যুক্ত হয়েছেন। তো এছাড়াও আমি আরও তিনজনের কাজ আমি করতে পারবো, তবে এই তিনজনকে এখনও কোনো রেসপন্স আমি পাইনি। তো ইনশাল্লাহ তারা যদি কেউ চায় যে তারা আসলেও এটা পাবে কিনা, ইনশাল্লাহ আমি নির্ণয় করে দিতে পারবো। তো আজকে যে চারজনের কাজ আমি করব সেই প্রসঙ্গ নিয়েই আজকে কথা হবে। তোমাদের কাজ কি হয়েছে এটা? আচ্ছা, তাহলে জ্বালানোর ব্যবস্থা করো, এটা এটা এগুলো একটু জ্বালাই দাও।
রোকন ভাই, বেয়াদবি মার মাফ করবেন ভাই, আপনি একটু এখানে আসেন ভাই,
হ্যাঁ রিয়াজ, কি কোনো সমস্যা?
আমি কিছু অনুভব করতেছি ভাই,
আচ্ছা, তোমরা লড়বে না, এই জায়গাতেই দাঁড়াও, আমি দেখতেছি।
আপনি একটু ক্যামেরাতে দেখেন তো ভাই,
কি কি বলো বলো।
ওই যে আপনার ঠিক পিছনে ভাই কিছু একটা বোঝা যাচ্ছে।
তোমরা দুজন এই পাশে আসো তো, এই পাশে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। লাইটটা কই? লাইটটা দাও। আচ্ছা দাও। হ্যাঁ, পরিষ্কার বোঝা যাচ্ছে, মনে হচ্ছে কিছু একটা বসে আছে না।
জি ভাই,
একটা কাজ করো রিয়াজ,
জি ভাই,
তোমরা তিনজন ক্যামেরার পিছনেই থাকবে।
ঠিক আছে ভাই,
যদি কোনো একটা কাজ করো, লাইটটাও তোমরা রেখে দাও, আমি যাচ্ছি ওখানে। তোমরা নড়াচড়া করবে না, ক্যামেরার পিছনে যে আসনটা তোমাদের জন্য করা আছে এখানেই থাকবে।
ঠিক আছে ভাই,
লাইট বন্ধ করো,
লাইট অফ কর,
বন্ধ করে দাও, মাঝে মধ্যে জ্বালাবে, বোঝা গেছে?
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। কে আপনি? কান্না করতেছেন কেন?
আমি কে এটা আপনার জানতে হবে না। আপনি যে কাজে আসছেন আপনি আপনার কাজ করুন, আমি আপনার কোনো ক্ষতি করব না। আপনার কাজ আপনি করুন, আমার কাজ আমাকে করতে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম যে আপনি আমার ক্ষতি করবেন না, আমার কাজ আমাকে করতে বলতেছেন, ঠিক আছে, কিন্তু আপনি এই জায়গায় কেন? আর আপনি কান্নাই বা করতেছেন কেন সেটা তো বলবেন। আপনার কি কিছু হয়েছে? আর আপনি কে? আপনার পরিচয় কি?
আমার পরিচয় জেনে আপনার কি হবে? আপনার কি কোনো কাছের মানুষকে কখনো হারিয়েছেন? কাছের মানুষ হারানোর যে কতটা কষ্ট সেটা কি আপনি বুঝতে পারবেন?
আচ্ছা আমি আপনার সব কথা বুঝতে পারতেছি, কিন্তু এই জায়গায় কেন আপনি এখানে কেন বসে কান্না করতেছেন? আর আপনার পরিচয়টা তো দিবেন আপনি।
এখানে আমি অনেক দিন ধরেই থাকি। আপনার ছেলেপেলে এখানে এসে কাজ করে এটাও আমি দেখি, কিন্তু কখনো তাদের সামনে আসি না। কিন্তু আজকে আমি আপনার সামনে আসছি, হয়তো আপনার অশেষ শক্তি আছে বিধায় আপনি আমাকে দেখতে পারছেন।
আচ্ছা সবই ঠিক আছে, আপনি দীর্ঘদিন ধরে থাকেন, আমার ছেলে পেলেদের কোনো ক্ষতি করেন না মাশাল্লাহ, তাহলে তো অবশ্যই আপনি ভালো। আর আমি আপনার বেশভূষা দেখে আমি বুঝতে পারতেছি আপনি হয়তো পরী হবেন, তো আমি আপনাকে মা বলেই সম্বোধন করতেছি, যে বলুন মা।
না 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 না, আমার একটাই ছেলে, আপনাকে আমি ছেলে বানাতে পারবো না। আমার শুধু একটাই ছেলে, আমার আর কাউকে লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখেন কোনো না কোনো সম্পর্ক বা সম্বোধন করে ডাকতে হয়, আপনাকে আমাকে ছেলে বানাতে হবে না। আমার ডাকার একটা মাধ্যম দরকার, আমি সেটা মনে করেন ডাকতেছি। আচ্ছা মা বলুন আপনি যে আপনার সমস্যা কি, কি হয়েছে আপনার?
আপনি সবকিছু শুনতে চান?
না অবশ্যই শুনবো না কেন, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে এখান থেকে এখানে থাকেন, আমার ছেলেপেলেরা এখানে কাজ করে, আমি এখানে কাজ করি, তো যেহেতু ক্ষতি করেন না তাহলে অবশ্যই আপনি ভালো, অবশ্যই আপনি কোনো না কোনো কষ্টে পড়ছেন, এই জন্যই কান্না করতেছেন। আমি অবশ্যই জানতে চাই, বলুন আপনি।
আপনি যদি জানতে চান তাহলে আপনি আপনার ব্যক্তিগত আসনে আমাকে ডাক দিন, আমি ওখানে এসে সবকিছু বলবো। কারণ আপনি যে আমার গায়ে একটা সাদা পোশাক দেখতে পারছেন, এটা কোনো পোশাক না, এটা একটা ধোঁয়ার মতো।
জি জি
এমন অবস্থায় গেলে আপনার ছেলে পেলে ভয় করবে দেখে হয়তো।
আমি বুঝতে পারছি। আপনি যেহেতু পরি পরিমা, আপনার কি মানে ইয়া পর্দা অবস্থায় ডাকতে হবে না আমি এমনিতেই যে কোনো একটা ছেলেকে বসায় ডাকতে পারবো?
হ্যাঁ, আপনি না, আপনি চারিদিকে পর্দার ব্যবস্থা করে আমাকে ডাকবেন, আপনার ডাকে আমি স্মরণ করব।
তবে মা এইটুকু কি বলবেন যে আপনি কি কোনো কষ্ট মানে কিসের জন্য মানে কান্না করতেছেন কি জন্য, এইটুকুনো কি এখন বলা যাবে?
এখানে এখন কিচ্ছু বলা যাবে না, আপনি ওখানে ডাকুন, তারপরে আমি আপনাকে সবকিছু বলবো।
আচ্ছা মা, তাহলে আপনি এখানেই থাকেন, আমি অল্প একটু সময় অল্প একটু সময় দিবেন, কিছুক্ষণের মধ্যে আপনাকে আমার যেহেতু একটা পর্দার ব্যবস্থা করতে হবে সেটুকুনো করে আপনাকে আমি ডাকতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আপনি কান্না করবেন না দয়া করে, মানে আমি আপনাকে অনুরোধ করতেছি আপনি কান্না করবেন না, কারণ আপনার কান্নাতে আমার খুব কষ্ট হচ্ছে। আমার মনে হচ্ছে যে আপনি খুবই কষ্টে আছেন। আপনি কান্নাটা যদি বন্ধ করেন, আমি আপনাকে দুই হাত জোর করে বলতেছি আপনি কান্নাটা বন্ধ করেন।
হ্যাঁ আপনি যান, আমি কান্না বন্ধ করব।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি অল্প সময়ের মধ্যে ডাকতেছি।
হ্যাঁ।
আল্লাহু আকবার। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আসলে কি বলবো, আসলে চারজনের যে বিষয় নিয়ে আজকে বসতে চাচ্ছিলাম ইনশাল্লাহ সেটা তো হবেই, কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে যে একটা ঘটনা ঘটলো সেটা আগে দেখি, ওনাকে ডেকে কি বলে উনি। আর কালকে আগামীকালকে ইনশাল্লাহ একজনের কাজ আল্লাহর রহমতে হয়ে যাবে, বাকি তিনজন স্টেপ বাই স্টেপ হয়ে যাবে। এরপরেও আমি তিনজনকে নিতে পারবো এই কাজের জন্য। এই তিনজন যদি আমার কাছে আসে, দুইজন কথা মানে দেয়নি, তারা একটা সিদ্ধান্তের মধ্যে আছে, তারা যদি সিদ্ধান্ত নেয় ইনশাল্লাহ তাদেরকেও এই সাতজনের মধ্যে অন্তর্ভুক্ত করা হবে। তার আগে যে এখন ওনাকে পরি বলেই উল্লেখ করি, আমি তাকে মা বলে সম্বোধন করছি, আসলে উনি কেন কান্না করতেছে ওনাকে আগে ডেকে ওনার কথাগুলো শুনবো। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমরা কিছুক্ষণ পরে আবার আমরা লাইভে আসব, যতক্ষণ ওনার জন্য যেহেতু একটা পর্দার ব্যবস্থা করতে হবে। তো এই পর্যন্ত একটু অপেক্ষা করবেন ধৈর্য ধরে, পুনরায় আমরা লাইভে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।